কিশোরগঞ্জে মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সদর উপজেলার মাথিয়া বনে কয়েকশো একর কৃষি জমিকে মাছের ঘেরে রূপান্তর করা হয়েছে। ওপরে বসানো হয়েছে মুরগির শেড। শেডের নিচে মাছের ঘের থাকায় মুরগির বিষ্ঠা সরাসরি খাচ্ছে মাছ। বিষ্ঠাসহ শেডের অন্যান্য আবর্জনা পড়ে দূষিত হচ্ছে পানি ও পরিবেশ। কিশোরগঞ্জ থেকে এস কে রাসেলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রিয়াজ ইসলামের রিপোর্ট।
কিশোরগঞ্জ সদর উপজেলার দানাপাটুলি ইউনিয়নের মাথিয়াবন এলাকায় প্রবেশ মুখেই রাস্তার দুপাশে সারি সারি মাছের ঘের ও কয়েকশো মুরগির শেড। মৎস্য খামারিদের বছরে প্রায় শত কোটি টাকার বাণিজ্য হয় এখানে। এভাবে মাছ চাষে নিষেধাজ্ঞা সত্ত্বেও তা মানা হচ্ছে না। এ নিয়ে শঙ্কিত জেলা মৎস্য অফিস।
ওই দিক দিয়ে মনে করেন আমরা যখন আসা যাওয়া করি বা কাজ কাম করি, মানে একটা মতন লেদার গন্ধে দমটা বন্ধ হয়ে যায়।
মাছও মরতেছে, এই মাছ গরিবরাও কিছু যে মরা মাছ খাইতেছে, এ খাওয়ার দ্বারাতে রোগ নিষ্ট হয়ে যায়, তবে বুঝতে না তারা।
মানুষ রোডে গেলে আইলে গেলে বহাবাধ্য করে।
রাস্তাঘাট এখন বন্ধ করে আসা যাওয়া করা যায় না।
মুরগির জন্য অ্যান্টিবায়োটিক সহ অন্যান্য যে উপাদান ব্যবহার হয় তা বিষ্ঠা থেকে মাছে এবং শেষ পর্যন্ত মানবদেহে প্রবেশ করছে। তবে এভাবে একই সাথে মাছ ও মুরগি চাষ করায় খামারিদের খরচ কম ও লাভ বেশি হচ্ছে।
যারা বাহির থেকে বিভিন্ন পর্যায়ে মুরগির ফার্ম থেকে যেটা লিটার বলি আমরা, লেদা, এটা বাহির থেকে দূর দূরান্ত থেকে এখানে আনে, বিভিন্ন রাস্তায় স্টক করে, হ্যাঁ, এগুলা কিন্তু অনেক জীবাণু এটাতে এবং ভয়াবহ দুর্গন্ধ সৃষ্টি হয়।
একসময় মৎস্য অধিদপ্তর এ পদ্ধতিতে মাছ ও মুরগি পালনের পরামর্শ দিলেও পরবর্তীতে গবেষণায় এর ক্ষতিকর দিকটি উঠে এসেছে।
লিটার বা মুরগির পায়খানা তথা অন্য জীবের পায়খানা দিয়ে যদি মাছ চাষ করা হয়, তাহলে এখানে যে ব্যাকটেরিয়ার লুট প্রতি গ্রাম মাছের মাংসে, তো এটা অনেক গুণ বেড়ে যায়। এর মধ্যে এই ব্যাকটেরিয়ার মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়াও থাকে, যেগুলি মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ।
মৎস্য খামারের উপর যারা মুরগির শেড তৈরি করছে তাদের কোনো লাইসেন্স দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
অবিলম্বে আমরা আইন শৃঙ্খলার আর লোকজন সহ আমাদের জেলা পর্যায়ে যে সকল কমিটি রয়েছে তাদের সাথে আলোচনা করে এই খামারগুলো আমরা বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি।
Riaz Islam, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।